গত ১৫ বছরে বাংলাদেশের অবৈধ সরকার বাংলাদেশের মানুষের সামনে যেভাবে ভারতকে উপস্থাপন করেছে, যেন ভারত বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু, দুঃসময়ের সাথী।
ভারতের সেনাবাহিনী যারা আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করে আমাদের বিজয়কে ত্বরান্বিত করেছিলেন।
বন্ধু দেশ পরিচয় দিয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন অতিরিক্ত সুবিধা নিয়েছে ভারত। এর বিনিময়ে বাংলাদেশের মানুষকে কি দিয়েছে, এমন প্রশ্ন কি কখনো আপনার মাথায় আসে না? সত্যি বলতে ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, সবসময় ছিল বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু।
Right now we are open, we are looking for শত্রু।
ভারতকে বাংলাদেশের বন্ধু প্রমাণ করার জন্য ১৯৭১ সালের ইতিহাসকে অনেকবার টানা হয়, যেখানে ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহায্য করেছিল। চলুন জানা যাক কেন ১৯৭১ সালে ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহায্য করেছিল।
Ghotona janun.
টানা ৯ মাস এক ভয়ঙ্কর যুদ্ধের পরে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে ভারতের কাছে। এর অন্যতম কারণ ছিল মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করলে পাকিস্তানি সেনাদেরকে কচুকাত করত মুক্তিবাহিনী, তাই পাকিস্তানিরা ভারতীয়দের কাছে আত্মসমর্পণ করে।
93,000 Pakistani prisoners of war will have to be transported to India. 25 to leave, guarded from possible Bengali vengeance.
যেখানে জেনেভা চুক্তি নামক একটি চুক্তি হয় এবং সেই চুক্তিতে বাংলাদেশ এবং ভারত উভয়ের নামই থাকে। চুক্তিতে উল্লেখ ছিল পাকিস্তানি সৈন্যদেরকে পাকিস্তানে নিরাপদে ফিরিয়ে দিতে হবে।
Somewhat theatrical event. General Gandharv Nagra assured the officers that they would be treated with the utmost correctness according to the Geneva Convention.
এর বিনিময়ে পাকিস্তান ভারতকে খুব ভারী অঙ্কের একটি আর্থিক ক্ষতিপূরণ দেয়, যা ভারত একাই নিয়ে নেয়। যুদ্ধ তো চলছিল পাকিস্তান আর মুক্তিবাহিনীর মধ্যে, কিন্তু ক্ষতিপূরণ নিয়ে যায় ভারত। যদিও এ নিয়ে কোনো উচ্চ বাক্য করেনি বাংলাদেশ, যেহেতু মুক্তিবাহিনীকে অস্ত্র ও শরণার্থীদের সাহায্য করেছিল ভারত। ভারতীয় অফিসিয়াল হিসেবের মোতাবেকে পাকিস্তানের কাছ থেকে ভারত ৫৩৪,৫১,১৪,২৯৪ রুপি ক্ষতিপূরণ আদায় করে। শুধু তাই নয়, যুদ্ধ শেষে ভারতীয় সেনারা পাকিস্তানিদের ফেলে যাওয়া সকল অস্ত্র এবং ৮৭টি ট্যাঙ্ক নিয়ে যায়, যার মূল্য প্রায় ৭৫০ মিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও ভারতীয় সৈন্যরা বাংলাদেশ থেকে মজুতকৃত খাদ্য, কাঁচামাল, পাট, সুতা, গাড়ি, জাহাজ, বিভিন্ন প্রতিষ্ঠানের মেশিন ও যন্ত্রাংশ লুটপাট করে। তৎকালীন সময়ে খুলনার ডিসি কামাল সিদ্দিকী তার একটি বইয়ে লিখেন, যুদ্ধ পরবর্তী সময়ে ভারতীয় সেনারা শুধুমাত্র খুলনা জেলাতেই কম করে হলেও ২.২ বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ সম্পদ লুট করেন। যদি শুধুমাত্র খুলনাতে এই অবস্থা হয়, তাহলে বাকি ১৯ জেলা থেকে লুটপাটের পরিমাণ কেমন হতে পারে সেটি অনুমান করা কখনোই সম্ভব নয়। এছাড়াও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় বিদেশ থেকে বিপুল পরিমাণে আর্থিক সাহায্য আসে, যা সম্পূর্ণটাই নিয়ে নেয় ভারত। ভারতীয় সেনাদের এই ভয়ঙ্কর লুটপাটের জন্যই যুদ্ধ পরবর্তী বাংলাদেশে দেখা দেয় এক ব্যাপক সংকট। ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু, এটা আমরা এখনো ঠিকভাবে বুঝতে পারি না অথবা অনেকে মানতে চাই না। কিন্তু আমরা না বুঝলেও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, ভারত আমাদের শত্রু। এই কথাটা যেই প্রজন্ম বুঝতে পারবে তারাই আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান। ভারত কেন বা কি কারণে বাংলাদেশের প্রধান শত্রু, এমন আরো কয়েক হাজার উদাহরণ আপনাদেরকে দিতে পারবো। এ ধরনের আরো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।